আসসালামু আলাইকুম এই বিশেষ লাইভটা করছি মেঘলা আলম আপনারা সবাই জানেন যে বাংলাদেশের একজন মডেল তার সাথে সৌদি রাষ্ট্রদূতের সাথে একটা বিষয় নিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং এক মাসে ডিটেনশন দেওয়া হয় এটা জিনিস বুঝতে হবে যে এটার পিছনে অ্যাকচুয়ালি ভারতীয় র এবং তাদের মিডিয়াগুলো এটা কনফার্ম করেছে ইনকালাবের সেই রিপোর্ট আমি একটু পড়ি বাংলাদেশ এবং সৌদি আরবের সম্পর্ক ছিল বহু বছর ধরে বাংলাদেশের সৌদি আরব থেকে আসে সো সৌদি আরবের সাথে আমাদের সম্পর্কটা যেন একটু ভেজালের মধ্যে পড়ে এটার জন্যই হচ্ছে এই মেঘলা আলমকে মানে লাগানো হয়েছিল সো আপনারা একটা জিনিস দেখতে পারবেন যে এর আগে আমি অনেকবারই বলেছি যে ভারতীয় র তারা আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কনসার্ন লোককে হানি করার চেষ্টা করেন এই জিনিসটাই আমি আপনাদেরকে একটা জিনিস দিচ্ছি এটা এটা বাংলাদেশের লিখেছেন এবং এর মধ্যে এটা পড়লে আপনি অ্যাকচুয়ালি ডিটেলস তারা কিভাবে হানি ট্র্যাক করে মেজর জেনারেল মতিন স্যার উনি আমার প্রথম জিওসি ছিলেন আমি যখন সেকেন্ড লেফটেন্যান্ট ছিলাম তার একটা ইয়ে আমি পড়তেছি এই বই থেকে তার একটা কমেন্ট এই দেশের বুকে ভারতীয় প্রভাব বিস্তারের লক্ষ্যে ভারতীয় গুপ্তচর মায়াবী সাংস্কৃতিক পথ ধরে এটা একটা আপনারা এখন সবাই জানেন যে আমাদের সাংস্কৃতিক গন্দনে যে জিনিসগুলো আছে এর মধ্যে অনেক আনফর্চুনেটলি আমাদের মা বোনেরাও ওখানে আছে এবং তারা তাদেরকে প্রায়ই দেখবেন যে অনেকেই আসে একটা কিছুদিন পরে ভারত ভিজিটে যায় একটা দুইটা একটা পুরস্কার পায় এবং এদেরকে ফিউচারে অ্যাকচুয়ালি এই হানি চাপে ব্যবহার করা হয় আহ টুটেলি আমাকেও একটা হানির করা হয়েছিল বিশেষ কারণে আমি এখন এটা নিয়ে কথা না একটা সময় কারণ বাংলাদেশে আবার নারী জাতি নিয়ে খুব সেন্সিটিভ সেন্সিটিভ সো একটা সময় যখন আসবে ইনশাল্লাহ এটা বলবো সো এখানে মেঘনা আলম হচ্ছে সেই সাংস্কৃতিক জোটের একজন এবং সে অনেকবারে এখানে যে রিপোর্ট যেটা বলেছে যে অনেকবারই সে ভারতীয় মিডিয়ার সাথে কয়েকটা জায়গার সাথে যোগাযোগ আছে ভারতে সে কয়েকবার গিয়েছে এখানে এদিকে ইয়া থেকে আমি পড়ি কেবল এইটুকুই নয় দেশের নাজহাল অবস্থায় যে সমস্ত মানবাধিকারের বুলি আওড়ানোর সংস্থাগুলো নিশ্চুপ ছিল তারাও সামিল হয়েছে মেঘনার ডুবন্ত নাই দেশে হাজার হাজার ছাত্র জনতা যখন বুলেট বিদ্ধ তখন মৃত্যুক্ষণ বুঝছিল তখন একটি বিবৃতি আসেনি এই সংস্থা থেকে এখন তাদের নানাভাবে ষড়যন্ত্র করছে মেঘলা আলমকে বাঁচাতে যেহেতু তাকে অ্যারেস্ট করা হয়েছে এখানে হানি ট্র্যাপের এই ঘটনায় মেঘনা ছাড়াও দেওয়ান স্বামী নামে একজনকে গ্রেফতার করা হয়েছে তো এই জিনিসটা বুঝতে আমি শুধু এই হানি ট্র্যাপ জিনিসটা বোঝানোর জন্য আসছি বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক জীবনের সকল ক্ষেত্রে ভারতের তাগিদা সৃষ্টির লক্ষ্যে র এদেশীয় এজেন্টদের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ বিশেষ করে নতুন প্রজন্মের তরুণ তরুণীদের মাঝে বিজাতীয় সংস্কৃতির বীজ রোপণ করে যাচ্ছে অবিরহিত এই যে আমরা যেটাকে মঙ্গল শোভাযাত্রা বলতেছি বলতেছি এই জিনিসগুলা কন্টিনিউয়াস আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনের কর্মী যারা আছে এদেরকে এই আমাদের ভাগ্য ভালো যে আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে একটা অংশ আছে তারা ইন্ডিয়ান হেজিমনি দ্বারা কন্ট্রোল না এবং তার মাধ্যমে এই জিনিসটা সামনে এসছে এবং তারা যখন জানতে পেরেছে যে তারা একটা জিনিস খেয়াল করেন যে যদি এই যে বাংলাদেশের যে অ্যাম্বাসেডার যিনি ছিলেন তার কিন্তু এপ্রিলে কিন্তু তার টেনিউ শেষ হয়ে যাওয়ার কথা কিন্তু একটা সময় আমাদের বুঝতে হবে যে কোরআনে কিন্তু আল্লাহ তারা লিখে দিয়েছেন যে আমাদের ভিতরে যে রিপুগুলা দেওয়া আছে এটা যদি আমরা আল্লাহর রহমত না থাকে আমরা কিন্তু এটা থেকে রক্ষা করতে পারবো না এবং আমাদের এই প্রতিবেশী এই নোংরা জিনিসটাই আমাদের উপরে বারবার ইয়ে করতেছে আমি আজকে একটা ইয়া দেখলাম স্কোয়াডিনেটর ওয়াহিদুল নবীর একটা পোস্ট দেখলাম যে একজন নতুন সমন্বয়ক যে সরকারের সাথে আছে তার নামে নাকি হানি ট্র্যাপের আছে আমি জানি না বাট একটা জিনিস বলতে চাচ্ছি যে এই হানি বিষয়টা নিয়ে আমাদের আমাদেরকে এখন আমি যেটা বলবো যে এখানে মেঘলা আলমের অ্যারেস্ট নিয়ে আমরা কোনো কথা বলবো না কারণ এটা হচ্ছে রাষ্ট্রীয় সর্বোচ্চ লেভেলের ইম্পর্টেন্ট জিনিস এখানে রাষ্ট্রীয় সর্বোচ্চ লেভেলের তারা চেষ্টা করতেছে ভারতীয় চেষ্টা করতেছে আমাদের যে সৌদি আরবের সাথে যে আছে। এটাকে তারা তারা মানে খাপলা করার চেষ্টা করতেছে যাতে আমাদের সাথে সৌদি আরবের সম্পর্কটা খারাপ হয় এবং আমরা যে আমাদের যে আহ হাইস্ট লেভেল রে এমিটেন্স যেটা আসে এটা কিন্তু আসে হচ্ছে সৌদি আরব থেকে তো আমি আপনাদেরকে আরেকটা গল্প বলবো আমি অনেক লেখাতে আমি বলেছি মানে আনফরচুনেটলি এখন আমার যে অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্ট যেটাতে অনেক ইয়া ছিল প্রায় আশি হাজারের মতো ইয়া ছিল ওটা শেখ হাসিনা পেতাত্তা সরকার আমি বলবো আর কি যে আমরা দেশকে স্বাধীন করেও এখন পর্যন্ত হতে পারিনি আমার ইয়াটাকে ডিজেবল করে দিচ্ছে এবং ফেসবুক আমাকে কোনো অপশনও দিচ্ছে না আপিল করার এনিওয়ে আমি যেটা বলবো যে বাংলাদেশ থেকে যে সমস্ত যে সেক্টরি হোক মিলিটারি সিভিল যারা ভারতে এক পার্ট যায় তাদেরকে তার হানি ট্র্যাপ করার চেষ্টা করে আমি একটা উদাহরণ বলতেছি একজন মিলিটারি অফিসার যে আমার আশেপাশের কোর্সের সে তার চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যাবে তো ইন্ডিয়াতে যখন যাবে তখন তার ভিসা প্রসেসিং যখন হয় তখন অ্যাম্বাসি থেকে তাকে একটা নাম্বার দেয়া হয় যে যদি কখনো কোথাও সমস্যা হয়

প্যারাপোল দিয়ে ঢোকে তখন এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে তার ইয়ার মধ্যে কোন একটা ঘাপলা আছে বা ইয়ার মধ্যে আমাকে জিনিসটা বলেছিলেন যে তার ভিসার মধ্যে একটা ঘাপলা আছে বা ইয়া আছে এবং সে ওখানে ফোন দিছে ফোন দেওয়ার সাথে সব ম্যাজিক সাথে সাথে একটা মিলিটারির গাড়ি রেডি তাকে তার হোটেল পর্যন্ত পৌঁছায় দিবা তার হোটেল বুকিং যেখানে আছে দেখা গেল হোটেল বুকিং এর অপোজিটেই এক সুন্দরী নারী সুন্দরী নারী অপেক্ষা করছে এবং তাকে বলে দিয়েছে যে বিগের নায়ার যে হিজ মাই ম্যান তাকে যে কোনো সমস্যা হলে তাকে বলতে পারে সে ওয়াইফ ছাড়া উনি গিয়েছে উনি আশা করেছিল যে সম্ভবত ওই মহিলা সুন্দরী মহিলা কোর্স সুন্দরী মহিলা যে তার সাথে কিছু একটা করলেই কিন্তু তাকে ওই অফিসারকে কিন্তু ঘুক করে ফেলতো এবং এই অফিসার খুব ভালো ক্যারিয়ার এই এই টোকটা যেহেতু খায় নেয় সে অফিসার ভালো অফিসার হওয়ার পরেও কিন্তু জাস্ট উপরে বেশি উঠতে পারে কারণ সে জানে যে তাকে দিয়া কারণ সে আওয়ামী লীগ এবং ভারত তাদের কি বাংলাদেশ আর্মিতে উপরে উঠাচ্ছে যাদেরকে তারা ফিউচারে কাজ করাবে সেই অফিসার যেহেতু ওই হানি ট্যাপে পড়ে নেই সো আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে আমাদেরকে এই হানি ট্যাপ থেকে বেঁচে থাকতে হবে হানি ট্যাপ থেকে বেঁচে থাকতে হবে আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের এখন অনেকে আছেন অনেক গুরুত্বপূর্ণ পদে আছেন যারা হানি হয়েছে হয়েছেন হানি হয়েছেন এটা নিয়ে প্রমাণ ছাড়া কথা বলা ঠিক না শুধু জানার উপরে বাট একটা জিনিস হচ্ছে আমি এইটুকু বুঝি যে আপনারা যদি হানি ট্র্যাক হয়ে থাকেন এবং আপনারা যদি একটা জিনিস বুঝতে হবে যে আমার ব্যক্তি থেকে ব্যক্তির ইমেজ থেকে বাংলাদেশ ইজ মোর ইম্পর্টেন্ট

এই মেঘনা আলমের ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি শিক্ষা গ্রহণ করে আমি এটা আর একটু জিনিসটা একটু করতে যাচ্ছি এ ব্যাপারে একাধিক সৌদি সৌদি রাষ্ট্রদূতের কথা উল্লেখ করেন তবে তাকে আটকের পর ফেসবুক লাইভ বন্ধ হয়ে যায় ভিডিওটি পরে তার আইডিটিও পাওয়া যায় নাই তবে কয়েকজন ভিডিও ফেসবুক শেয়ার করেন এই অভিযানে অংশ নেওয়া ভাটরা থানার এক কর্মকর্তা বলেন আমরা মেঘনা কালমকে আটকের জন্য বোশুদ এলাকায় যাই দরজা খুলতে তিনি অনিহা দেখান পরে তাকে আটক করে মিন্টুরলে নিয়ে যাওয়া হয় এদিকে সরকারে একটা গোয়েন্দার পক্ষ সূত্রে দাবি করে পুলিশ ও সরকারের একাধিক সংখ্যা কর্মকর্তা দফায় দফা মেগলা আলমের সঙ্গে কথা বলেন তার বোঝার চেষ্টা করেন ঢাকায় বিদেশী কূটনৈতিক মহলে তার কার কার সঙ্গে যোগাযোগ আর রয়েছে সৌদি রাষ্ট্রuntesর সঙ্গে তার কোনো ভিডিও আছে রয়েছে কি না এর বাইরে সৌদি আরবে বাংলাদেশের 25 লাখ শ্রমিকের উপস্থিতি বড় সমবাজার সহ বিভিন্ন কারণ দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্কের গুরুত্ব দিকগুলো বিবেচনা করে রাষ্ট্রদূত ইসার বিষয়টি থেকে তাকে সরে আসতে অনুরোধ করা হয় তবে মেঘলা কোনো সহযোগিতা করতে রাজি না হয় পুলিশ তাকে আদালতে সময় সো তার মানে হচ্ছে তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছিল যেন এই জিনিসটা থেকে সে ব্যাক অফ করে সে কিন্তু ব্যাক অফ করে তাকে কন্ট্রোল করতেছে ভারতীয়রা এটার মধ্যে কোনো বাট এবং ইফ নাই বাট এবং ইফ নাই বাংলাদেশের যারা এই মুহূর্তে উপরের লেভেলে আছেন তারা ম্যাক্সিমাম লোক এক জিনিস এক হচ্ছে হানি ট্র্যাপ আর একটা হচ্ছে মানি দুইটা জিনিস এই জিনিসটা হচ্ছে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার সবচেয়ে বড় ওয়েপার যারা যারা সেনাবাহিনীতে এই সমস্ত দুইটা কাজের মধ্যে আছে তাদেরকে উপরে নেওয়া হয়েছে এবং তাদেরকে এখন ইচ্ছা ছাতায় পড়ায় দেওয়া হচ্ছে তো আমি আরেকটা জিনিস বলবো যে আপনারা যদি গতকালকে তাজ হাসমির ডাক্তার তাজ হাসমির ভিডিওটা দেখেন ওখানে মেজর ডালিম ডালিম আমরা সবাইকে বলে চিনি তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কথাটা আমি এত গত সাত মাস ধরে বলে আসছি সেটা হচ্ছে জেনারেল ওয়াকার সহ তিরিশ জন জেনারেলকে আমরা যদি না হটাই তাহলে বাংলাদেশের স্থিতিশীল হবে না বাংলাদেশ স্থিতিশীল হবে এটা হচ্ছে এটার সাথে মধ্যে ইফ অ্যান্ড বাট কোনো কিছু নাই একটা জিনিস ক্লিয়ার করে দেখেন যে দেশ স্বাধীন হওয়ার পরে পিনা কিনা অ্যাকাউন্ট ডিজেল ফেসবুক ডিজেবল হয়ে গেছে আমারটা ডিজেবল হয়ে আরও অনেকেরটা ডিজেবল কেন আমরা এই দেশ স্বাধীন হয়ে তো আমরা বাক স্বাধীনতার জন্য আমরা কি যুদ্ধ করিনি আমাদের লোকজন কি আমাদের দেশের লোকজন কি এতগুলো

স্টেপ এবং এই হানিট এখন আপনি একটু চিন্তা করে দেখেন যে এই দেশে সৌদি সৌদি আরবের সৌদি আরবের যে এমব্যাসিয়েটার তার সাথে এই জিনিসটা হচ্ছে এই সরকারে আমوله তার মানে এখনো তারা কিভাবে অ্যাক্টিভেটেড হচ্ছে অর্থে তারা কতটুকু অ্যাকটিভ সো এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমাদেরকে যদি আমরা এই প্রফেসর সরকার যতই ভালো কাজ করুক যদি জেনারেল ওয়াকারকে না সরাই ইটস নট পসিবল আমরা এই মেঘনা আলম সহ যারা আরো ভারতের পক্ষে কাজ করছেন তাদেরকে অনুরোধ করব নিজেদের জন্য লাইফ এবং ক্রাইসিস করবেন না ফিউচারে আপনারা এই ধরনের যত কাজই করবেন আমি মনে করি যে এই সৌদি অ্যাম্বাসেডর যিনি আছেন তার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি কি শিক্ষা গ্রহণ করব যে ইনি দেখেছেন যে এই জিনিসটা ফ্লাস হওয়ার পরে তার পরিবারের নাথ হল হবে তাদের দেশের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে বাট উনি দেশটা আগে চিন্তা করেছেন উনি নিজে এটার কাছে বোডাউন হন নাই সো আমরা যারা আছে আমি নিশ্চিত যে সৌদি গভর্নমেন্ট তাকে এখান থেকে সরিয়ে নেওয়ার পরেও এই যে জিনিসটা প্রকাশ করে দেওয়ার জন্য আমি এটা নিশ্চিতভাবে বিশ্বাস করি উনি প্রথমে তার নিজের দেশের সরকারের সাথে কথা বলেছেন কথা বলে তারপরে এটা পুলিশকে ইনফর্ম করেছে এর এটা মধ্যে কোনো ডাউট নাই সো এই দেশপ্রেম থেকে আমরা শিক্ষা গ্রহণ করি যে আমরা যদি কেউ এই হানি ট্র্যাপের মধ্যে পড়ি বা কোনো ক্রাইসিসের মধ্যে পড়ি তারা যেন সরাসরি এসে সারেন্ডার করি যে আমি ইয়াতে পড়ছি আমি দেশের বিরুদ্ধে কাজ করব না দেশের মানুষ আপনাকে হিরো জেনে সেলুট করবে